নমস্কার, Life Stories with Soma YouTube চ্যানেলের সকল দর্শক শ্রোতা বন্ধুকে আমন্ত্রণ জানাই আমার আজকের ভিডিওটিতে। আজ আমার ভিডিওতে থাকছে আধ্যাত্মিক জীবনের কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয়ের ওপর অসাধারণ আলোচনা। এই আলোচনাটি করেছেন রামকৃষ্ণ মঠ ও রামকৃষ্ণ মিশনের চতুর্দশ প্রেসিডেন্ট তথা সংঘাধ্যক্ষ পূজনীয় স্বামী গহনানন্দজি মহারাজ। তিনি একবার ভক্ত প্রসঙ্গ করছেন, সেই সময় কয়েকটি অসাধারণ প্রশ্ন উঠে এলো ভক্তদের মধ্যে থেকে। যেমন প্রথম প্রশ্নটি ছিল, মহারাজ জপে মন বসছে না, কিভাবে জপ করব? মহারাজ উত্তরে অসাধারণ কথা বললেন। তিনি বললেন, মেলার ভিড়ে শিশু সন্তান হারিয়ে গেলে মা যেভাবে তাকে খোঁজেন সেইভাবে করবে। মেলার মাঠে নাকরদোলা, সার্কাস, বেলুনওয়ালা, মায়ের কিন্তু কোনো দিকেই নজর নেই। তার মনে শুধুই তার সন্তানের মুখ। আকুল হয়ে সন্তানকে ডাকছেন, সন্তানকে খুঁজছেন, ডেকেই চলেছেন, খুঁজছেন তার সন্তানকে অধীর হয়ে। এইভাবে ঈশ্বরকে ডাকো জপের মাধ্যমে। দ্বিতীয় প্রশ্নটি করলেন আরেকজন ভক্ত। প্রশ্নটি হলো, বাড়িতে মন্দির তো দূরের কথা, ঠাকুর ঘরও নেই, তাই জপ ধ্যানে খুব অসুবিধা হয়, কি করব মহারাজ? মহারাজ সরাসরি উত্তর দিলেন, কেন, হৃদয় মন্দির তো রয়েছে, ওখানে ঠাকুরকে আগে প্রতিষ্ঠা করো, তখন আর কোনো অসুবিধা হবে না। এর পরের প্রশ্ন করলেন আরেকজন ভক্ত, মহারাজ সংসারে থেকে সাধন করা খুব কঠিন নয় কি? মহারাজ হাসতে হাসতে উত্তর দিলেন, নিজের সংসার ভাবলে হয়তো কঠিন, কিন্তু ঠাকুরের সংসার মনে করলে ওটাই আশ্রম হয়ে উঠবে, তখন অনেকটা সহজ হয়ে যাবে। গাড়িতে তুমি পেছনের সিটে বসে সামনে বসা ড্রাইভারের ওপর ভরসা রাখো, ঠাকুর আছেন, মা আছেন, বিশ্বাস করো। এর পরের প্রশ্নটি হলো, মহারাজ ঠাকুরকে ভোগ দিতে ইচ্ছা করে, কিন্তু আমি তো অত শুদ্ধভাবে নিবেদন করতে পারবো না, তাহলে কি করব? মহারাজ উত্তর দিচ্ছেন, রাম অবতারে যিনি শবরীর দেওয়া এঁটো ফল খেয়েছেন, তিনি তোমার নৈবেদ্য গ্রহণ করবেন। নাইবা জানলে মন্ত্রতন্ত্র, নাইবা দিলে ছাপ্পান্ন ভোগ। তোমার মনে ভালোবাসা আছে তো ব্যাস, তাহলেই হলো। কোটিপতি বাবার শিশুও যদি বাবাকে পঞ্চাশ পয়সা দামের লজেন্স দেয়, বাবার কাছে সেটাই অমূল্য। ভালোবেসে ঠাকুরকে যা দেবে তিনি সব গ্রহণ করবেন। শেষ প্রশ্ন, মহারাজ বেশিক্ষণ সাধনা করতে অসুবিধা হলে কি করব?
মহারাজ বলছেন, যখনই পারো জপ করবে, বাসে, ট্রামে, ট্রেনে, অফিসে, দোকানে, যে কোনো অনুষ্ঠানে, যেখানেই পারবে জপ করো। তোমার হৃদয়ে ঠাকুর আছেন, এই কথাটা সব সময় মনে রেখে যখন যেখানে সম্ভব, যখনই মনে পড়বে জপ করতে থাকো। যতটুকু পারো সেইটুকুই করো। আজকে আমার এই ছোট্ট ভিডিওটি আশা করি আপনাদের খুব ভালো লেগেছে। কমেন্ট সেকশনে অবশ্যই জানাতে ভুলবেন না কিন্তু। চ্যানেলের নতুন বন্ধুদের কাছে আমার একান্ত অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার খুব শিগগিরই দেখা হচ্ছে আপনাদের সঙ্গে কোনো একটি নতুন ভিডিওতে। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।